প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোন দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে দেখানো হবে। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। ওপেন করার পরে সার্চ অপশান লিখতে হবে H S T P dot M O D C dot T A D L B D dot com. এটা ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওটাতে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে home page, job portal tab, এখানে ক্লিক করা লাগবে। এরপর দেখুন এখানে লেখা আছে welcome to job portal, এখানে ক্লিক করতে হবে ব্রাউজার জবস। করার পর দেখুন এমওডিসি সৈনিক রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ ডাউনলোড ভিউটেড। এখানে যদি আপনি ডাউনলোড দেন তাহলে হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড হবে, আর ভিউটেডে দিলে আপনি আবেদন করতে পারবেন। এরপর দেখুন আপনি কোন পদে আবেদন করবেন, সিএলকেতে আবেদন করবেন, কর্নিক নাকি হচ্ছে জেনারেল ডিউটি জিডিতে আবেদন করবেন। যদি আপনার পয়েন্ট থ্রি পয়েন্ট থাকে তাহলে আপনি কর্নিকে আবেদন করতে পারবেন, আর যদি থ্রি পয়েন্টের নিচে থাকে তাহলে জিডিতে আবেদন করতে করবেন। এখন কথা হচ্ছে আপনি চাইলে দুই পদেই আবেদন করতে পারবেন। যদি আপনার থ্রি পয়েন্টের উপরে থাকে তাহলে কর্নিক এবং জিডি দুটাতেই আবেদন করা যাবে। যেহেতু আমি জিডিতে করব সেহেতু আমি জিডিতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করছি। এরপর এখানে লিখতে হবে নিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে হচ্ছে ক্যাটাগরি, আপনি কি এমওডিসি সেনা সন্তান এমএস মানে হচ্ছে সে এমওডিসি সন্তান কোটা। আপনার আব্বু যদি আর্মি এমওডিসিতে থাকে তাহলে আপনি দিবেন এমওডিসি সন্তান এমএস। আর যদি আপনার আব্বু এমওডিসিতে নাই তাহলে হচ্ছে এখানে জেনারেল ডিউটি জিডিতে দিতে হবে। এরপর লেখা আছে অ্যাপ্লাই আজ নিউ অ্যাপ্লিক্যান্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন সর্বপ্রথম দিতে হবে ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন নেম, যে ক্যান্ডিডেটের আবেদন করবেন তার নাম দিতে হবে এবং আবেদনকারীর বাংলা নাম দিতে হবে। এরপর হচ্ছে ফাদার্স নেম, তার বাবার নাম, মাদার্স নেম, তার মায়ের নাম, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলা দিতে হবে। এরপরে বাবার এনআইডি দিতে হবে, মাতার এনআইডি দিতে হবে। এরপরে দিতে হবে ফাদার্স স্ট্যাটাস। এই দেখুন এখানে হচ্ছে জীবি জীবিত যদি থাকে তাহলে এলিভ দিতে হবে, আর মৃত থাকলে হচ্ছে নিচেটা দিতে হবে। এরপরে বার্থ, ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ দিতে হবে। এরপরে হচ্ছে ন্যাশনালিটি, এখানে ক্লিক করতে হবে, অবশ্যই বাংলাদেশি, যে ক্লিক করার পর হচ্ছে বাংলাদেশি। এরপর হচ্ছে রিলিজন কি, রিলিজন অবশ্যই হচ্ছে ইসলাম দিতে হবে। এরপরে আপনি অবশ্যই এখানে মেল দিতে হবে। এরপর আপনার ন্যাশনাল আইডি নং দিবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন দিতে হবে। এরপর আপনি কত ফিট, ক্যান্ডিডেটের উচ্চতা যত এত দিতে হবে, পাঁচ ফিট, এখানে ক্লিক করতে হবে আট, পাঁচ ফিট আট। এরপর আসি আমরা ওয়েট, ক্যান্ডিডেটের ওয়েট কত কেজি, আমি দিব ষাট দশমিক পাঁচশো গ্রাম।
এরপর যদি ইমেল থাকে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটা হচ্ছে অপশনাল। এরপর হচ্ছে মেরিট স্ট্যাটাস, অবশ্যই আনমেরিট দিতে হবে, যদি মেরিট দেন তাহলে কিন্তু আসবে না। এরপর অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যারা মোবাইল নাম্বার ভুল করবেন তাদের এস এম এস আসবে না। অবশ্যই মোবাইল নাম্বারটি সঠিকভাবে দিয়ে আবেদন সাবমিট করবেন যেন মেসেজটা আসে। যদি আবেদন করার পর যদি নাম্বারটা ভুল করেন তাহলে মেসেজ আসবে না। এরপর এখানে চুজ ফাইল, ক্যান্ডিডেট চুজ ফাইলের উপর ক্লিক করলে আপনি ছবি দিতে হবে, দিতে পারবেন। এখানে অবশ্যই সাইজ দিতে হবে ম্যাক্স একশো কেবি। এরপরে হচ্ছে স্কোয়ার দিতে হবে তিনশো বাই তিনশো, ব্যাকগ্রাউন্ড সোল্ড ব্লু ব্যাকগ্রাউন্ড দিতে হবে। এরপর ফরম্যাট হচ্ছে জেপিজি আর পিএনজি অনলি দিতে হবে। এরপর আসি এখানে স্থায়ী ঠিকানা। এখানে কেয়ার অফে কি দিবেন? কেয়ার অফে হচ্ছে আপনার গার্জিয়ান, যদি আব্বু থাকে আপনার আব্বুর নাম দিবেন, যদি আপনার গার্জিয়ান ভাই বা বোন হয় তাহলে তার নাম দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট কোড। এরপর যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে এখানে ক্লিক করে সেম অ্যাড্রেস দিবেন, ঠিক আছে, তাহলে হবে। এরপর আসি এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনার মাদ্রাসা দিতে হবে, ঠিক আছে। এখানে মাদ্রাসা আপনি কি এসএসসি দিচ্ছেন নাকি এসএসসি ভোকেশনাল, দাখিল, দাখিল ভোকেশনাল, এরপর ও লেভেল, ও এরপর হচ্ছে আবার এসএসসি ইনক্লুভেন্ট, এটা দিতে হবে। যেহেতু আমি হচ্ছে দাখিল থেকে দিছি সেহেতু আমি দাখিল এখানে দিব। এরপর এখানে অবশ্যই আপনার বোর্ড দিতে হবে, মাদ্রাসা বোর্ড। এরপরে এখানে দিতে হবে রোল নাম্বার, এখানে রেজাল্ট, এখানে সাবজেক্ট দিতে হবে। এরপরে এখানে পাসিং ইয়ার দিতে হবে। পাসিং ইয়ার দেওয়ার পরে এটা হচ্ছে এইচএসসি। এবার আসি এইচএসসি, যদি আপনার এইচএসসি দেওয়া থাকে তাহলে এখানে দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল, দিলে ইচ্ছা না দিলে ইচ্ছা। এরপরে আদার্স ইনফরমেশন, অন্যান্য তথ্য হচ্ছে ইতিপূর্বে আপনি কোনো অপরাধে ফৌজদারি মামলা সাজাপ্রাপ্ত হয়েছেন, নো দিতে হবে, ইয়েস দিতে হবে, সরি এখানে নো দিতে হবে। যদি ইয়েস দেন আপনার মেসেজ আসবে না। এরপর ইতিপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছেন, নো। ইতিপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি থেকে বহিষ্কৃত হয়েছেন, নো। ইতিপূর্বে আপনি কোনো কঠিন বা দুরারোগ্য ব্যতীত রোগে ভুগছেন এবং বর্তমানে ভুগছেন, নো। ইতিপূর্বে আপনি বিআরইউ কর্তৃক পরীক্ষায় নির্বাচিত হয়ে সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ অংশগ্রহণ করেছেন, নো। এরপর আসি অঙ্গীকার, আপনি কি অঙ্গীকার করতেছেন?
সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেন জড়িত হওয়া ও দালাল সম্পৃক্ত হওয়া দণ্ডনীয় অপরাধ। ভর্তি পরীক্ষার সময় কিংবা ভর্তির পরীক্ষার পরেও এই বিষয় জানা গেলে প্রার্থীকে চূড়ান্তভাবে অযোগ্য ঘোষণা, ভবিষ্যতে পরীক্ষাতে অংশগ্রহণ নিষিদ্ধ করা এবং কখনো কখনো দণ্ডসহ বহিষ্কার করা হয়। এই বিষয়ে আপনি কি অবগত? এখানে অবশ্যই ইয়েস দিতে হবে। এরপর হচ্ছে সাত নাম্বার, এমওডিসিতে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের অনেক সময় বিভিন্ন অসাধু ব্যক্তি বা দালাল, কম্পিউটার দোকান কিংবা অন্য কোনো উৎস হতে তথ্য সংগ্রহ করে চাকরির প্রলোভন দেখায়। এই ক্ষেত্রে তারা মিথ্যা তথ্য ভিত্তিতে বিশ্বাসযোগ্য উপায়ে চাকরির প্রলোভন দেখিয়ে প্রার্থীদের মৌখিক লিখিত চুক্তি করে অর্থের বিনিময়ে আর্থিক লেনদেনের চেষ্টা করে। এই জাতীয় প্রলোভনে কোনো অসাধু ব্যক্তি, দালাল সম্পৃক্ততা প্রার্থীদের ক্ষেত্রে চূড়ান্ত অযোগ্যতা বলে বিবেচিত হবে। এ বিষয়ে আপনি কি অবগত? ইয়েস। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে সুপারিশ করা অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এই বিষয়ে আপনি কি অবগত? এখানে ইয়েস দিতে হবে। তো আমি সব কিছু দেখিয়ে দেওয়া হয়েছে। এখন আমি যেগুলা অপশনগুলো অফ আছে এগুলো আমি এখন পূরণ করব, ঠিক আছে। এরপর এখানে নেক্সট ক্লিক করার পরে পরবর্তী স্টেপ নিয়ে আসা হবে। তো আমি আমার সব কিছু এখন পূরণ করে ফেলছি। এরপর আমি এখন এখানে দেখুন নিচে একেবারে নেক্সট লেখা আছে, এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার সকল তথ্য একবার সম্পূর্ণ যাচাই করে নেবেন। যাচাই করার পরে এখানে যদি আপনি কোনো তথ্য ভুল দিয়ে থাকেন এখানে ব্যাক দিয়ে সংশোধন করতে পারবেন। এরপরে যেহেতু আমার কোনো কিছু ভুল নয় সেহেতু আমি এখানে কনফার্ম সাবমিট করব। এখানে ওকে ক্লিক করব। এরপর দেখুন এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, এরপর ভেরিফাই দেওয়া আছে, দেন হচ্ছে আমার হচ্ছে certificate verification details, okay, payment status এখনও করি নাই। এরপরে এখানে হচ্ছে পেমেন্ট ইনস্ট্রাকশনস, কীভাবে আবেদন করবেন সেই ইনস্ট্রাকশন, ঠিক আছে।